হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা, আর আমি এখানে কুলেখাড়ার জুস নিয়ে একেবারে চলে এসেছি ছাদে। তার কারণ সকাল থেকে সংসারের কাজকর্ম চলছিল, তো সেভাবে আর উপরে আসা হয়নি। আর রোদ্দুরটাও আজকে খুব সুন্দর উঠেছে, তাই ভাবলাম একটু ছাদে যাই। আর বেশ কিছু হাতের কাজও আমি নিয়ে চলে এসেছি, আর কুলেখাড়ার জুসটাও আমি নিয়ে চলে এসেছি যে একটু রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। তো জুসটা মোটামুটি আমি খেয়ে নিয়েছি। এরপর আমার যে সমস্ত ছাদের টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সেরে নেব। এখানে দেখো ড্রামের মধ্যে অনেক জামা কাপড় আমি ভিজিয়ে দিয়েছি। কয়েকদিন ধরে ছেলের পরীক্ষা চলছিল, এক্সাম চলছিল, আর জামা কাপড় এভাবেই একটা করে জাস্ট একবার করে পরা, তো সেভাবে আর জামা কাপড়গুলো ঘরে তোলা যাবে না। আর যেহেতু একবার করে পরেছি, তাই ভাবলাম যে এগুলো আমি একটু জল কাচ করে ধুয়ে দিই। তাই সকালবেলা ড্রামের মধ্যে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, কিন্তু সেভাবে আর ছাদে আসার সময় হয়নি। আর এখন যেহেতু একটু ফ্রি আছি, তাই ভাবলাম যে এই কাজটা করে নিই, আর একটু রোদ্রে ঘোরাও হবে আর আমার কাজগুলোও হবে। আর এখন শীতকালে তো জানোই সবার ছাদেই কিন্তু বেশি কাজকর্ম থাকে, শুকর দেয়া, মেলা, একটু রোদে দাঁড়ানো, এগুলোই। সমস্ত জামা কাপড়গুলো আমি একটু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখো এখানে যে কমফর্ট একটু নিয়ে নিচ্ছি, তো একটু কমফর্ট দিয়ে জামা কাপড়গুলো যদি জল কাচ করে একটু ধুয়ে দিই তাহলে কিন্তু হ্যাঁ বেশ ভালো হয়। আর যেহেতু একবার করে পরেছি তাই কাচার কোনো প্রয়োজন নেই। আর এর মধ্যে অনেক জামা কাপড়ই আছে। আর এখন যেহেতু শীতকাল, একটু কমফর্ট দিলে ভালোই লাগে। আর এখানে দেখো শ্বশুরমশাইয়ের জন্য ছাদে রোদ্রে জল দেওয়া হয়েছে। সংসারের সমস্ত কাজ সময় মতো গুছিয়ে নিয়েছি। আর আজকে দুপুরে কি মেনু বানিয়েছি, এখানে একটু চিকেন আমি বানিয়ে নিয়েছি, একটু পুর বানিয়ে রেখেছি। তো সময় মতো সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি স্নানটাও সেরে নিয়েছি। আজকে বানিয়েছি দেখো আমি সব রকম মিলিয়ে ডাল, আর এদিকে অল্প একটু গ্রিন চিকেন আর রাইস। তো এই সমস্তই আজকে সকালবেলা রেসিপিতে ছিল। আর একটু পকোড়াও বানিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে এসেছি দেখো ছাদে। যে সমস্ত জামা কাপড়গুলো আমি ধুয়েছিলাম এখন বেশ ভালোভাবে ওগুলো শুকিয়ে গেছে। স্নান করার পর আরও বেশ কিছু জামা কাপড় আমি কেচে নিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, এত হেলিকপ্টার যাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না?
শীতের সকালে সকাল থেকে উঠে সময় মতো কাজগুলো গুছিয়ে নিতে পারলে মনটা যে এতটা শান্তি লাগে যে বলার নয়। সমস্ত শুকনো জামা কাপড়গুলো তুলে আর ভিজেগুলো কিন্তু আমি মেলে দিয়েছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে ছটা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর সেভাবে ভিডিও কিন্তু কন্টিনিউ করতে পারিনি। আর তোমাদেরকে দুপুরবেলা দেখিয়েছিলাম যে আমি একটা স্টাফিং বানিয়ে রেখেছিলাম, একটা চিকেনের পুর বানিয়ে রেখেছিলাম। তো অনেক দিন পর আজকে আমি চিকেন patties বানাবো, তো তারই সমস্ত কিছু প্রিপারেশান আমি করেই নিয়েছি। আর এখন শুধু এটাকে সুন্দর করে রেডি করব আর গরম গরম ভাজবো। এখন যেহেতু সন্ধেবেলা, শীতকাল, আর গরম গরম কোনো কিছু হলে কিন্তু মন্দ লাগে না। তো দেখো চিকেনের পুরটা আমি এরকম রুটি বেলে সেটাকে চৌকো করে আমি কেটে নিয়েছি। তবে হ্যাঁ, এই বেলার যে ডোটা এটা কিন্তু একটু শক্তই আছে, কারণ অনেক কিছু দিয়েই কিন্তু এটা বানাতে হয়। তো তোমরা যদি কমেন্ট করো অবশ্যই আমি পরে তোমাদেরকে শেয়ার করব। তো দেখো আমি সুন্দর করে যে রুটি বেলে সেটাকে কেটে নিয়েছি, তার মধ্যে কিন্তু এই চিকেনের স্টাফিংটা আমি দিয়ে দিলাম। আর অল্প একটু জল সাইড দিয়ে দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি এই প্যাটিসটা বানিয়ে নিলাম। এখন যেহেতু শীতকাল, আমাদেরও ভালো লাগে যে সন্ধ্যাবেলা এটা ওটা বানাই। আর বাড়িতে যদি বয়স্ক মানুষ, বাচ্চা থাকে তাহলে তো আর কথাই নেই। যে কোনো জিনিসই হোক না, সবাই মিলে আনন্দ করে খাওয়ার মজাই কিন্তু একটা আলাদা। তো সবগুলো আমি এভাবে বানিয়ে নেব। এরপর দেখো এদিকে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি আর ওটা গরমও হয়ে গেছে। এরপর একটা একটা করে আমি এভাবেই কিন্তু চিকেন প্যাটিসগুলো ভেজে নেব। এর সাথে আমরা স্যালাড, সস সব কিছুই কিন্তু খেতে পারি। আর আমার ছেলে তো এই সমস্ত খেতে ভীষণই ভালো লাগে। তো অনেক সময় আমরা তো বাইরে থেকে কিনেই খাই, তবে বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সকাল থেকে উঠে সময় মতো সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে আর আজকে সন্ধেবেলায় বানিয়ে ফেললাম চিকেন patties, আর যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে এটা কিন্তু ফুলেছে, আর খুব সুন্দরভাবে কিন্তু ডোটা আমাকে বানাতে হয়েছে, সেটা আমি অবশ্য শেয়ার করতে পারিনি। তো কোনো এক সময় অবশ্যই আমি শেয়ার করব। তো বাড়িতে যে কোনো জিনিস বানিয়ে খাবার মজাই কিন্তু আলাদা। এখন এগুলো আমি পরিবেশন করে দেব, সমস্তগুলো আগে বানিয়ে নিই তারপর। তো দুটো আমার রেডি হয়ে গেছে, আরও দুটো বানিয়ে নিলাম।
দেখতেই পাচ্ছ আমি এখানে প্লেটিং করে নিয়েছি। তো চিকেন প্যাটিসটা দেখতেও যেরকম সুন্দর বাড়িতে বানানো, আর খেতেও কিন্তু অসাধারণ। আমি চেষ্টা করি বাড়িতে সবসময় এটা ওটা জিনিস বানিয়ে খাওয়ার। এরপর রাতের রান্নাটাও সারতে চলে এসেছি, শ্বশুরমশাইয়ের জন্য রুটি বানাবো। তো আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমার সাথে থেকে যেও। আর আমার এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো এরপর আমি দেখাবো যে দেখো রুটি কিন্তু আমার প্রত্যেকটা রুটি কিন্তু পারফেক্ট ফুলে, আর সেটা আমি আপনাদেরকে আগেও শেয়ার করেছি, তো এখনও আমি দেখাচ্ছি। কোনো রুটি কিন্তু আমার যে ফুলবে না তেমন নয়, প্রত্যেকটা রুটি কিন্তু পারফেক্ট ফুলবে। এটাও একটা মজার আছে যে কিভাবে আমি এটা ডোটা বানাই। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবারও দেখা হচ্ছে। সবাই খুব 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 ভালো থাকো।